আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আমি আপনাকে এই পৃথিবীর মানুষের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি, পৃথিবীর মানুষের জন্য রহমত হিসেবে বানিয়েছি। এই জন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী হলেন আমাদের জন্য রহমত, আমাদের জন্য দ্বিতীয় নিয়ামত। এই নিয়ামত আমরা কদর করার চেষ্টা করি, এই নিয়ামতকে বুঝি, নিয়ামত সম্পর্কে জানার চেষ্টা করি। আমার ভাইয়েরা, আমার নবীজির এত বরকত ছিল, এত বরকত ছিল, নবীজি যখন দুনিয়াতে আগমন করেন, ওই আগমন করার সময় বড় বড় অলৌকিক কিছু ঘটনা আল্লাহ ঘটিয়ে দিয়েছেন, বড় বড় কিছু ঘটনা ঘটিয়ে দিয়েছেন। আমার নবী যেদিন দুনিয়াতে আগমন করেন, আগমন করার সাথে সাথে পারস্যের ভিতরে যে হাজার বছর যেই অগ্নিকাণ্ড ছিল, হাজার বছর যাবৎ একটা আগুন জ্বলতেছিল, ওই আগুনকে কেউ নিবাইতে পারে নাই। এই নিবাইতে না পারার কারণে সব মানুষগুলোকে ওই আগুনকে পূজা করত। নবীজি যেদিন আগমন করলেন, ওই দিন আল্লাহ তাআলা ওই আগুনকে নিভিয়ে দিলেন। নিভিয়ে দিয়ে বুঝাইলেন, জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আজকে সত্য এসেছে, বাতিল দূরীভূত হয়েছে। সুতরাং আগুন নিভে গেছে মানে এই পৃথিবীর ভিতরে সত্য আলোকিত হয়ে যাবে। হাজার বছরের আগুন নিভে গেছে। পারস্য যে সময়ের সবচাইতে বিশ্বের মহাশক্তি ছিল দুইটা দেশ, রোম আর পারস্য। এই দুই দেশের ভিতরে পারস্য ছিল আরো বেশি শক্তিশালী দেশ ছিল। ওই পারস্যের ভিতরে 14টা গম্বুজ, তাদের সিংহাসনের 14টা গম্বুজ ধসে পড়ে গিয়েছিল। এটার মাধ্যমে আল্লাহ বুঝাইলেন, আমার নবী দুনিয়ায় আগমন করেছে, তোদের ক্ষমতা শেষ। ঠিকই আল্লাহর নবী সেই পারস্য বিজয় লাভ করেছে। মুসলমানরা পারস্য বিজয় লাভ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় অর্ধ পৃথিবী শাসন করেছেন। সুবহানাল্লাহ, কেমন শাসন করেছেন এটার ইতিহাস আমি গত জুমায় ওমরের ইতিহাস শুনিয়েছিলাম অতি সংক্ষিপ্তে। আমার ভাইয়েরা, এই হলো আমার নবী। শুধু দুনিয়াতেই রহমত নয়, আমার নবী আখিরাতের জন্য রহমত। শুধু আমাদের উম্মতের জন্য রহমত তা নয়, আমার নবী হলেন সমস্ত উম্মতের জন্য রহমত। কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, ওই কায়েম অবস্থায় যখন জান্নাত দেখা যাবে, কিন্তু জান্নাতের দরজা বন্ধ থাকবে, জান্নাতের দরজা বন্ধ। সূর্যটা মাথার উপর চলে আসবে, গরমের উত্তপ্ততায় মাথার মগজগুলো টকবক করতে থাকবে।
মহা এক ফিরিশানি হয়ে যাবে। ওই মহা ফিরিশানির অবস্থায় মানুষগুলো দৌড়াইতে থাকবে, কোথায় গিয়ে একটু শান্তি পাওয়া যায়, কিন্তু কেউ শান্তি পাবে না। ওই সময় সবাই একত্র হবে, আমরা সবাই আদম নবীর কাছে যাই, আদম নবী গিয়ে যেন একটু সুপারিশ করে। সব মানুষগুলো আদম নবীর কাছে দৌড়াইবে, গিয়া বলবে, ইয়া আবিনা, হে আমাদের বাবা, আমাদের আদি পিতা বাবা, আমাদের আজকের এই মহা কঠিন অবস্থাকে আপনি একটু দেখেন না, কেন আপনি আল্লাহর কাছে সুপারিশ করেন না, একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। সাইয়্যিদানা আদম বলবে, আজকের দিনে আল্লাহ তাআলা এত বেশি রাগান্বিত হয়েছেন, আগে কখনো এরকম রাগ হয় নাই, আর কখনো এত রাগ হবে নাই, কিন্তু আজকের দিনে আল্লাহর সাথে কথা বলা বড় কঠিন। আমি তো বড় ভয়ঙ্কর আছি, বিপদে আছি। আমার মনে হয় যদি আল্লাহ তাআলা আজকের দিনে আমাকে প্রশ্ন করে, আদম তোমাকে নিষেধ করার পরে কেন তুমি ওই গাছের ফল খেয়েছো, আমি আদম আল্লাহর কাছে কি জবাব দিব? আদম নবী যারা জান্নাতি, এরা পর্যন্ত কিয়ামতের ময়দানে এই সামান্য ভুলের কারণে আফসোস করবে, ও ভাইয়েরা, আমার আপনার দ্বারা কত ভুল হইতেছে, আমি কি একবারও চিন্তা করেছি কিভাবে আমি দাঁড়াবো আল্লাহর কাছে? আদম নবী কোনো সুপারিশ করবে না, পাঠিয়ে দিবে নূহ আলাইহিস সালামের কাছে। সব মানুষগুলো নূহ আলাইহিস সালামের কাছে দৌড় দিবে। নূহ আলাইহিস সালাম একই জবাব দেবে, বলবে আমি আজকে সুপারিশ করতে পারবো না, কারণ আজকের দিনে রাগ, আল্লাহর রাগটা অনেক বেশি, জীবনে কখনো হয় নাই, ভবিষ্যতে কখনো হবে না। কত রাগ, কত কঠিন রাগ হয়েছে আল্লাহ তাআলা। বলবে আমি সুপারিশ করতে পারবো না, আমি মহা বিপদে আছি, কারণ আমি আল্লাহর কাছে বলেছিলাম, আল্লাহ আমার উম্মতগুলোকে ধ্বংস করে দাও। এই জন্য আমাকে যদি ওই প্রশ্ন করা হয় কেন তুমি বদদোয়া দিয়েছিলে, আমি তো বিপদে পড়ে যাব। যাও তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। সব মানুষগুলো ইব্রাহিম নবীর কাছে আসবে। ইব্রাহিম নবীর কাছে আসার পরে ইব্রাহিম নবীর কাছে আবার বলবে, আপনি একটু সুপারিশ করেন, আপনি কি দেখেন না আমাদের এই অবস্থা, বড় কঠিন অবস্থা, আমাদের একটু সুপারিশ করেন। হযরত ইব্রাহিম নবী বলবে, আমি আজকে সুপারিশ করতে পারবো না, কারণ আমি দুইটা জায়গায় মিথ্যা কথা বলেছিলাম। যদিও এটা মিথ্যা না, ওই যে মূর্তি ভাঙার পরে ইতিহাস আপনারা জানেন, মূর্তি ভাঙার পরে যখন আসছিল, এই মূর্তি ভাঙছে কে, তখন ইব্রাহিম নবী বলছিল মূর্তি ভাঙছে বড় মূর্তিটায়। আসলে কিন্তু বড় মূর্তিটা ভাঙে নাই, বলছে বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো কে ভাঙছে, যদি না বলতে পারে তাহলে ওই ভাঙছে। এই যে এক জায়গায়। আরেকটা হলো হাজরা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারা, ওনাকে নিয়ে যখন যাচ্ছিলেন, বাদশার কাছে একত্র হয়েছিলেন, তখন বলেছিলেন হাদা উখতি, ইনি হলেন আমার বোন। তো এই যে আমার বোন বলেছিলেন, যদিও বলেছিলেন মুসলমান মুসলমানের ভাই বোন, তো স্ত্রীকে বোন হিসেবে, এই জন্য ইব্রাহিম নবী আফসোস করবে, আমাকে যদি আল্লাহ প্রশ্ন করে কেন বলেছ, আমি কি জবাব দিব? আর আমরা কত শত শত মিথ্যা কথা বলতেছি, উঠতে নামতে বসতে সবসময় মিথ্যা কথা বলতেছি। একটা মিথ্যা কথার ব্যাপারে দুই দিন আগে একটা পড়া পড়াইছিলাম যে হাদিসের যারা হাদিস বর্ণনা করে তাদের হাদিস গ্রহণ করা হয় না। একজন ব্যক্তির হাদিস সবচেয়ে বেশি গ্রহণ করা হয় না, যে ব্যক্তি হলো আকযাব, বেশি মিথ্যাবাদী। কিন্তু এখানে পাঁচটা দোষের কথা বর্ণনা করছেন। পাঁচটা দোষের মধ্য থেকে একটা হলো মিথ্যাবাদী, আর এটাকেই প্রথমে মুহাদ্দিসিন ইকরাম বলছেন। এবং তিন নম্বরটা বলছেন ফিস্ক, ফাসিকি। যে ব্যক্তি মিথ্যা বলে সেও তো ফাসিক। তাহলে ফাসিকের জায়গায় তো মিথ্যাটা ঢুকে গেছে, আবার আলাদাভাবে বলার দরকার কি ছিল? এই প্রশ্নের জবাবে কিতাবেই বলছেন যে আসাদ্দু, এটা হলো সবচাইতে বেশি কঠিন, বেশি ফুসুকি, বেশি গুনাহ, খারাপ গুনাহ, মিথ্যা হলো সবচাইতে বড় ভয়ঙ্কর বিষয়। এই জন্যই এটাকে আলাদাভাবে উল্লেখ করছে। এবার বুঝেন মিথ্যাটার কতটা ভয়ঙ্কর জিনিস। তা উনি মিথ্যা ওখানে বলে নাই, তাবিল করেছেন, ব্যাখ্যা করে নিয়েছেন। আর আমরা তো শত শত মিথ্যা বলি। আদম নবী, ইব্রাহিম নবী পর্যন্ত সেদিন ভয়ে কাঁপতে থাকবে, আমার জন্য কি অবস্থা হয় আর আমাদের কি অবস্থা হবে। ইব্রাহিম নবী পাঠিয়ে দিবেন, যাও, আমি পারবো না, ঈসার কাছে যাও, মুসা নবীর কাছে যাও। সব মানুষগুলো মুসা নবীর কাছে আসবে, মুসা নবীও একই ওজর পেশ করবে, আমি পারবো না, কারণ আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট ছিলাম না, কিন্তু না আদেশ হওয়ার পরেও একটা কিবতিকে মেরে থাপ্পড় দিয়েছিলাম, মেরে মারা গিয়েছিল। ইচ্ছা করে থাপ্পড় দেয় নাই, শাসনের জন্য থাপ্পড় দিয়েছে। নবীদের এক একটা নবীর ভিতরে 40 জন যুবকের শক্তি দিয়েছে আল্লাহ তাআলা, এক থাপ্পড় দিয়েছে মনে করেন মারাই গেছে। তো ইচ্ছা করে মারে নাই, কিন্তু তারপরেও ভয় থাকবে যদি আল্লাহ প্রশ্ন করে কি জবাব দেব। আর আমি আপনি সারাদিন খুন করতেছি, কিন্তু আমাদের একটু কলিজা কাঁপে না। আমার হাতে হাজার হাজার মানুষ খুন হয়েছে, কিন্তু আমার কলিজা কাঁপে না, আমার কি অবস্থা হবে। ভাইয়েরা আমার, মুসা নবী পাঠিয়ে দেবে ঈসার কাছে। হযরত ঈসা নবী বলবে, আজকের এই দিনে আল্লাহর গুসাকে ঠান্ডা করার জন্য মানুষ আছে শুধু একজন, তিনি হলেন আখিরি জামানার নবী, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাও তোমরা ওই মুহাম্মদের কাছে যাও, সব উম্মতগুলো একত্র হয়ে আমার নবীর কাছে আসবে। দেখছেন কিয়ামতের ময়দানে সব উম্মতের জন্য রহমত হয়ে গেছে।
আমার নবীর কাছে আসার সাথে সাথেই নবীজির কাছে যখনই দরখাস্ত পেশ করবে, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই কঠিন মুহূর্তে আমাদেরকে রক্ষা করুন, আল্লাহ তাআলাকে বলুন তাড়াতাড়ি যেন হিসাবের ব্যবস্থা করে দেয়। আল্লাহ রসুল তখন সেজদায় পড়ে যাবে, কান্নাকাটি শুরু করে দিবে। কান্নাকাটি দেখে আল্লাহ তাআলা বলবে, ইরফা ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, মাথা উঠান, কি হয়েছে বলেন, আজকে আমি আপনার সব কথা শুনবো, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ গ্রহণ করব, আপনি দোয়া করেন, আমি আপনার দোয়া কবুল করব। সব নবীরা ফেরেশান, আর আমার নবী কাঁদতেছে উম্মতি উম্মতি করে। সুবহানাল্লাহ, আমার নবী কাঁদতেছে উম্মতি উম্মতি করে। রাসূল মাথা উঠাবেন, সুপারিশ করবেন, আল্লাহ তাড়াতাড়ি বিচার কাজ শুরু করো। আল্লাহ বিচার কাজ শুরু করে দিবেন। এরপরে আমার উম্মতের জন্য, এই উম্মতের জন্য সুপারিশ করবে, আল্লাহ আমার উম্মতের যার ঈমান আছে তাকে বের করে দাও, জাহান্নাম থেকে বের করে দাও। আল্লাহ তাআলা এবার জাহান্নাম থেকে কবিরা গুনাহ কারণেওয়ালা যারা, যাদের ঈমান আছে কিন্তু গুনাহ করেছে, ঈমান নষ্ট করে নাই, এই মানুষগুলোকে টেনে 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 জাহান্নাম থেকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, ঈমান হলো সবচেয়ে এক নম্বর নিয়ামত। সাবধান, ঈমানকে শয়তান নষ্ট করতে চাইবে, এই ঈমান নষ্ট করতে দেওয়া যাবে না। আমি গুনাহ করতে পারি কিন্তু ঈমান নষ্ট করতে পারবো না। আমি গুনাহ করতে পারি, কারো কাছে বিক্রি হতে পারবো না। আমি গুনাহ করতে পারি, আমার ঈমানকে কারো কাছে আমি বেচতে পারবো না। কারণ ঈমান যদি বিক্রি করে দেই তাহলে আমি শেষ। রসুলের সাফায়াত আমার জন্য হবে না, বেঈমানের জন্য সাফায়াত হবে না, তার ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম। আর যদি ঈমানকে রক্ষা করতে পারি, আমার দ্বারা দুইটা গুনাহ হয়ে যেতে পারে, ওই গুনাহ শাস্তি খাওয়ার পরে কিন্তু রসুলের সুপারিশের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারবো। রসুল সুপারিশ করবেন, জান্নাতবাসী করবেন, জাহান্নাম থেকে এই উম্মতকে বের করে টেনে টেনে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন, এক এক করে জান্নাতে প্রবেশ করাইবেন। আবার সুপারিশ করবেন, আল্লাহ যার ভিতরে সামান্য ঈমান আছে তাকেও বের করে দাও। আবার বের করবে, আবার শেষবার সর্বশেষবার প্রশ্ন করবে, আল্লাহ আর একটু সুপারিশ করি, আমার কোনো উম্মতকে তুমি জাহান্নামে দিও না। আল্লাহ তাআলা বলবে, ও মুহাম্মদ, আর সুপারিশ করিও না, আনা রহমান আনা রহিম, আমি তো হলাম দয়াবান, আমি হলাম রহমান, আমি হলাম রহিম। আমার কি মন চায় না আমার দয়া দিয়ে আমি আমার কোনো বান্দাকে জাহান্নাম থেকে বের করি? যাও যাও, আর কোনো উম্মতকে তুমি বের করিও না, এবার আমি বের করব, আমার বান্দাকে আমি নিজে কুদরতি পা হাত দিয়ে বের করব। আল্লাহ তাআলা নিজের কুদরতি পাও জাহান্নামের ভিতরে দিবেন, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। কারণ জাহান্নাম শুধু বারবার বলবে, হালমিম মাজিদ, আমাকে আরো দাও, আরো দাও, আমার গুসা ঠান্ডা হচ্ছে না, আমাকে আরো দাও। আল্লাহ তাআলা তখন নিজের কুদরতি পা মোবারক জাহান্নামের ভিতরে রাখবে, জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে। যার ভিতরে সামান্য সরষা পরিমাণ ঈমান আছে, ওই ব্যক্তিকে ওই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা বের করে হাউজে কাউসারের পানি দিয়ে পবিত্র করে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিবে।
এই জন্য আমার ভাইয়েরা, যেই নবীর উম্মত হয়ে জান্নাতের সৌভাগ্য আমরা হয়েছি, সেই নবীকে আমরা একটু চিনি। এই রবিউল আউয়াল মাসে নবীর ব্যাপারে কিছু জানি। আজকে শুধু নবীজির শ্রেষ্ঠত্বটা আমি শুধু বর্ণনা করলাম, ওনার শ্রেষ্ঠত্বটা কেমন ছিল। ইনশাআল্লাহ আগামী জুমা থেকে এই মাসটা জুড়ে রসুলের সিরাত আলোচনা করব। যেহেতু রসুলের জন্মের মাস, এই মাসটা রবিউল আউয়াল মাস। আগামী মাসে, আগামী সপ্তাহে রসুলের জন্ম থেকে শুরু করব, দেখি কতটুকু যেতে পারি ইনশাআল্লাহ। অতি সংক্ষিপ্ত আকারে যতটুকু পারি আপনাদেরকে বলবো, বাকিটা বিভিন্ন।